আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি বিকেল চারটা থেকে। তো এ তো একটুখানি বাইরে যাওয়ার আছে, সেই সাথে রান্নাবান্না করব রাতের জন্য, তো সেগুলো শেয়ার করেছি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকলে কোনো না কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিতে কিন্তু একদমই ভুলবে না। আর পরবর্তীতে আমার এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেতে পারো। তো বাইরে বের হয়েছিলাম আর তারপরে তো বাগানে ফুটন্ত গোলাপগুলোকে দেখে একদমই লোভ সামলাতে পারিনি, তাই তো দেখো কতগুলো নিয়ে আসলাম। আর এভাবে করে রেখে দেওয়ার কারণে আমার রান্নাঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এই কাজটা না আমার মন থেকে সত্যি কথা বলতে খুব বেশি ভালো লাগে। যদিও ফুলগুলোকে ছিঁড়তে খারাপ লাগে, কিন্তু এখন যেহেতু এগুলো কোনো কাজেই লাগছে না, তাই তো কতগুলো নিয়ে এসেছি। আর দেখো কতটা সুন্দর লাগছে। অনেকের কাছে সাধারণ মনে হবে, তবে আমার কাছে এই যে দৃশ্যগুলো একদম আমার মনের খোরাক। সত্যি কথা বলতে আমার এতটাই ভালো লাগে। রান্নাঘর বলো আর হচ্ছে বেডরুম বলো, তো আমার কাছে ইচ্ছে করে যেরকম ফুল টুল দিয়ে সাজাতে। আছে না অনেকে দেখা যায় অনেক বেশি ফার্নিচার দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রাখে, তবে আমার কাছে সেটা একদমই ভালো লাগে না। আমার কাছে সিম্পল ভালো লাগে, অল্প কিছু জিনিস থাকবে সেটাই যেন অনেক বেশি সুন্দর হবে। কিন্তু দেখো সেটা আমার ক্ষেত্রে একদমই করা হয়ে ওঠে না, তবে আশা আছে কোনো একটা সময় করব। তো রাত্রে হচ্ছে রান্না করব, আজকে Demer korma করব, তো সেজন্য ডিমটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম এখানে। আর তারপর দেখো হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কেন বলো তো, যেহেতু Demer korma করব তাই কুসুমটা মাঝখানে থাকলে বেশ ভালো হবে, তাই তো ডিম সিদ্ধ করে দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে দেখো সূর্যি মামা কিন্তু এখনও বেশ আলো দিচ্ছে। তো ডিমটাকে সিদ্ধ করে রেখে আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো এবারে বাইরে যাব, তবে তোমাদেরকে নিয়ে নয়, কারণ ফোনটা হচ্ছে বাচ্চাদের কাছে রেখে যেতে হবে। দুজনকে একসাথে রেখে যাব, তাই হয়তো মারামারি করতে পারে, একটু শাসন করে দিচ্ছি, সেই সাথে ফোনটাকেও রেখে যাব। একজন ফোন দেখবে, অন্যজন হয়তো খেলনাপাতি নিয়ে ব্যস্ত থাকবে। আর মায়ের মন বোঝই তো, বাইরে এভাবে সত্যি কথা বলতে ওদেরকে রেখে যখন আমি যাই তখন কত কথা যে বলি, এমন করো না অমন করো না। আমার ছেলেটা যেহেতু একটু বড়, তাই সবসময় তাকেই বোঝানোর চেষ্টা করি।
বাইরে থেকে ঘুরে আসতে আসতে মাগরিবের আজান হয়ে গিয়েছে। আর তারপর দেখো এখানে দেখাতে বসেছি যে কি কি নিয়ে আসলাম। তো প্রথমে দেখতে পেলে ওটা একটা কিচেন সেট আমার মেয়ের জন্য, আর সেই সাথে আমার জন্য, কারণ তার সাথে আমিও খেলবো। আর এখানে আমার ছেলের জন্য কতগুলো কলম, সেই সাথে দুটো খাতা কিনেছি, আর একটা মডেল করছেন। আর আমার মেয়ের জন্য একটা বই কিনে নিয়ে আসছি, কেননা সে এখন বড় হয়েছে, আমার ছেলের সাথে মারামারি করে বই নিয়ে, তো সে কারণেই নিয়ে এসেছি আর কি। আর এখানে দেখো কতগুলো কিউট কিউট বাটি কিনেছি ভিডিও সুন্দর করার জন্য, একদমই নয়, তো ভালো লেগেছে তাই নিয়ে আসছি আর কি। আর এখানে তো সংসারে কিছু জিনিস ফুরিয়ে গিয়েছিল সেগুলো নিয়ে আসছি। আর হাতে যে বালতিটা দেখতে পাচ্ছ এখানে এ তো ঘড়ি ডিটারজেন্ট দুই কেজি ওটার সাথে ফ্রি দিয়েছে। আর আমি হচ্ছে গরম গরম সমোসা নিয়ে এসেছিলাম আমার মেয়ের পছন্দের আর কি, তো সেটা একটু খেয়ে নিলাম। আর তারপর চলে এসেছি এ তো রান্নাঘরে, এবারে Demer kormaটা রান্না করে ফেলবো। আর এই কড়াইগুলোকে দেখো মাঝে মাঝে এমন বিরক্ত লাগে, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। মানে এত ভালো করে গরম করে নিচ্ছি, মানে নিয়েছিলাম আর কি, তারপরে দেখো এভাবে করে ডিম লেগে যাচ্ছে। আর কোরমা রান্না করার জন্য ডিম সিদ্ধ করেছিলাম, দেখো একটা ডিম কেমন হয়ে গিয়েছে। মানে আমার কাছে ডিম এভাবে আস্ত রান্না করতে গেলে যদি একটু ফুটো ফুটো হয়ে যায় না, তাহলে আমার কাছে খুব ভালো লাগে না আর কি। তো সবসময় কী করতাম বলো তো, পাশে যে থাকতো তাকে দিয়ে আমি ডিম ছিলাতাম, কিন্তু এখন যেহেতু কেউ নেই আমাকেই ছিলতে হয়েছে। আর এমনটা হয়েছে নিজের প্রতি বেশ রাগ হচ্ছিল যে কেন এমন হলো, বেশ গোটা গোটা থাকলে না দেখতে ভালো লাগে। আর অনেক দিন পর যেহেতু Demer korma পোলাও এসব করছি, আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, কারণ Demer korma খেতে সে খুব মানে পছন্দ করে, বিশেষ করে এই যে গ্রেভিটা। তো সে কারণে আমি অনেক বেশি করে বাদাম বাটা বা দুধ এগুলো দিয়ে কিন্তু করি, আর অনেকটা মজা হয় সত্যি কথা বলতে। নিজের প্রশংসা নিজেই করছি না, এমন অনেক খাবার থাকে যেগুলো আমি রান্না করি কিন্তু খেতে অনেক কি বলবো <laughs> একদমই বাজে হয় আর কি। কিন্তু Demer kormaটা আমার কাছে আমারটাই বেশ ভালো লাগে খেতে, বিশেষ করে গ্রেভিটা পরোটা দিয়ে বলো বা ভাতের সাথে বলো, খেতে ভীষণ মজা হয়। আর সবসময় ইচ্ছা করে অনেক বেশি করে বাদাম বাটা দিয়ে করতে, তবে যতটুকু ছিল সেটা দিয়ে করেছি। তো নামিয়ে ফেলবো। আর তার আগে দেখো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর তারপর এভাবে করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়েছি। এখানে দেখো কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিব পোলাওয়ের জন্য। তো মেয়ে এসে এমন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে আম্মু ফোনটা একটু দাও, আমি একটু দেখব। তো ফোনটা দিয়ে দিয়েছিলাম, আর মাঝখানে পোলাওটাও হয়ে গিয়েছে, আমার Demer kormaও রেডি। তো ততক্ষণে মাস্টারমশাই চলে এসেছে। আর কি করেছে দেখো, এই যে লিচু নিয়ে এসেছে। তো যখনই লিচু নিয়ে আসে এভাবে করে সবগুলো লিচু পানির মধ্যে ডুবিয়ে রেখে আমাদের সবাইকে নিয়ে বসে খাওয়ায়, মানে একবারেই সব খেতে হবে।
তো শুধু আজকে নয়, প্রতিদিনই এমনটা করে। আর এখন যেহেতু ফলের সিজন, প্রতিদিন সন্ধ্যাবেলা কিছু না কিছু নিয়েই আসে আর এভাবে করে কেটে ধুয়ে নিজের সামনে বসিয়ে খাওয়ায়। তো ভাগ্য করে এমন স্বামী পেয়েছি আমি। তবে আরেকটু ভাগ্যটা ভালো হলে ভালো হতো, সেটা হলো আমি যদি একটু ক্যামেরাবন্দি করতে পারতাম। তো মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত চলে আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া সত্যি কথা বলতে আর কিছু করার থাকে না। আজকে এখানেই বিদায় নিব, সবাই ভালো থেকো।